আমার কিছু না অবশ্যই খেয়ে অনেকগুলো নৌকা আছে এখানে প্রতিটি নৌকাতে বস্তা শুষ বস্তাগুলোর মধ্যে শামুখ ক্টিম বেশি পাওয়ার ক্ষেত্রে শামুকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাই শামুকের আর বিকাগল্প নেই কেন শামুক খাওয়াবে হাঁসের প্রধান খাবার শামুক সেই শামুক যদি খাওয়া খাওয়ান তাহলে হাঁস নব্বই থেকে প্রধান অধিকার দিক দিয়ে যায় এই জন্যেই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে শামুক ক্রয় হয়ে থাকে তক্ষণতরে আমরা খেয়াল করলে বুঝতে পারি যে আমরা আবদ্ধ অবস্থা এবং খোলা বিলের মাছের যদি হাঁস পালন করে থাকে সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে খোলা বিলের যে হাঁসগুলো পালন করে তাতে খামারিরা লাভবান হয় বেশি কেন কারণ খোলা বিলের হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক বা অন্যান্য খাবারগুলো সেই খাবারগুলো খায় যার ধরুন হাঁস ডিম অধিক মাত্রায় বাড়ে এবং হাঁসের গ্রোপ চাপ থাকে তখন আমরা যদি আবদ্ধ অবস্থা হাঁস পালন করে দেখতে যাই সেক্ষেত্রে খামারিরা মাছের সম্মুখীন হয় কেন কারণ হচ্ছে ওখানে মূলত হাঁসের যে প্রাকৃতিক খাবার সেই খাবারটা কিন্তু খায় না আর শামুক খাইলে একটা জিনিস উপকারিতা আসে হাঁসের ক্ষেত্রে রুচি বৃদ্ধি পায় পাশাপাশি ওর প্রচুর পরিমাণ ভিটামিন থাকে যার ধরুন অন্যান্য ওষুধ প্রয়োজন হয় না ডিম ডিমপূর্ণ ক্ষেত্রে তাই ডিমের ক্ষেত্রে শামুকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসে আমরা দেখতে পারি যে বিভিন্ন খামারিরা আমাদের বলে যে আমরা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি আমরা এই হাঁসগুলো আসলে পালন করতে গেলে লসের সম্মুখীন হচ্ছে কেন হচ্ছে কারণ তারা শামুক খাওয়াতে পারছে না এদের খাবার প্রধান খাবার থাকে হচ্ছে ভুট্টা গ পাশাপাশি না এবং পাশাপাশি নারিশ কামড়ি বা অন্যান্য ফিট হয় যার জন্য হাঁসের গ্রোথটা ঠিক থাকে কিন্তু তিনটা কম আসে যার জন্য খামারেরা আবদ্ধ অবস্থায় লস খায় তাই আমরা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গেলে অবশ্যই আমরা কিছু টেকনিক অবলম্বন করবো যে টেকনিকগুলো অবলম্বন করলে আমাদের হাঁস পালন করে বা খামারকে লাভবান হবে আপনি খামার করছেন অবশ্যই লাভবান হওয়ার জন্য খাবার খাবার করছেন আপনি হাঁসের খামার করে যদি লাভবান না হতে পারেন তাহলে আপনি কেন খাবার করবেন অন্য অন্য ব্যবসা আছে সেটা করুন কিন্তু অল্প পুঁজিতে হাঁসের খাবার করে আপনি লাভবান হতে পারবেন যদি আপনি শামুকগুলো ক্রয় করে খাওয়াতে পারেন তাকে আমার পিছনে যে নদীটা দেখছেন এই নদীতে মূলত শামুকগুলো আনা হয়েছে এই শামুকগুলো মূলত আমরা ক্রয় করছি এই শামুকগুলো আমি ঘৃণাইতে বাড়াবো জন্য আমার গাড়ি লোড হচ্ছে ওই গাড়িতে আর কি মালগুলো যাবে তো ডিম উৎপাদনের ক্ষেত্রে শামুখ্য তো খুবই গুরুত্বপূর্ণ তাই শামুকের বিকল্প নেই যদি আপনাদের শামুক প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং শামুক ক্রয় করে দিতে পারবেন যেহেতু সে আর কথা না বললে না শামুকের কিন্তু কোনো বিকল্প নেই আপনারা এই শামুক যদি খাওয়ান পাশাপাশি অন্যান্য খাবার কিন্তু আপনাদের প্রয়োজন হবে না তাই শামুক খাওয়ান আসে ডিমবিদ্ধ করুন তাহলে আপনার দাওয়া তো আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে কত ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ